Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা নিজে আগে ফ্রেশ হচ্ছি, তারপর বাচ্চাদের ওয়াটার বোতলগুলো ব্যাগে দিয়ে দিব। যার পি আছে তার পি ড্রেসগুলো তাদের ব্যাগে দিয়ে দিই। আমরাও যেমন পড়াশোনার যখন করতাম সেই সময়টা কিন্তু একদিন পিটি ক্লাস করতাম, তো ওদেরও কিন্তু এরকম পি ক্লাস হয়, সেজন্য আলাদা মানে ইউনিফর্ম পরতে হয়। তো সেগুলোই আমি দিয়ে দিই, একদিন আয়াজের থাকে, একদিন আদিয়ানের থাকে, এরকম। তো ওরা ঘুম থেকে ওঠার আগে আমি সব কিছু রেডি করে রাখি। তো এখন আয়াজ আদিয়ানের সব কিছু রেডি করে নেওয়ার পর ওদের রুমে যাব, ওদেরকে ঘুম থেকে ডাকবো। তারা খুবই পছন্দ করেছে তাদের রুম।
গুড মর্নিং বাচ্চারা।
আদিয়ান তার রুমের মেঝেতে এভাবে লেগো রেখে দেয়, যখন ইচ্ছে হয় তখন সেই লেগো দিয়ে খেলে, কিন্তু সব লেগো অ্যালাউ করি না, সবগুলো স্টোর রুমে রাখতে বলেছি। তো আয়াসকে রেডি করে নেওয়ার পর, আয়াসকে খাবার খাইয়ে দেওয়ার পর এখন আয়াস প্রথমে চলে যাচ্ছে ওর ফ্রেন্ডের সাথে, কারণ আয়াজের ক্লাস একটু আগে শুরু হয়, সেজন্য আমার নেইবার ছোটো বোন আছে, ওর ছেলের সাথে চলে যায়। তারপর আদিয়ানকে নিয়ে আমরা একটু পরে বের হই। মাঝে মধ্যে আদিয়ান ওর আব্বুর সাথে চলে যায়, আবার মাঝে মধ্যে দেখা যায় আমি সহ বের হয়ে যাই। তো আমি এখন রেডি হয়ে নিলাম, এখন আমরা একসাথে বের হচ্ছি। আদিয়ানকে প্রথমে স্কুলে নামাবো, তারপর ওর আব্বু আমাকে স্টেশনে নামিয়ে দেবে। তারপর আমার হাজব্যান্ড বাসায় এসে নাস্তা করে ও অনেক পরে বের হয়, তারপর ও টাইম হলে ওর জবে চলে যাবে। তো এভাবেই আমাদের দিনকাল, এভাবেই উইকলি চার দিন চলে যায় যখন স্কুল খোলা থাকে তখন। আর স্কুল বন্ধ থাকলে শুধু ওদের স্কুলটা হয় না, তাছাড়া আমার জীবন এভাবেই চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আমি স্টেশনে চলে আসলাম। আজকে এত ভিড়, ট্রেন চলে আসছে, কিন্তু মনে হচ্ছে না যে আমি ট্রেনে উঠতে পারবো, অনেক ভিড় ছিল। তাই আমার ইচ্ছে হলো না এই ট্রেনে ওঠার, মনে হলো যে না, এরপরে যে ট্রেনটা আসবে সেটার মধ্যে উঠবো। তো একটা ট্রেন চলে গেল, এখন আরেকটা ট্রেন আসবে, নেক্সট যে ট্রেনটা আসবে সেটা উঠবে। এবং দোয়া করছিলাম যে এখানে যেন ভিড় না হয়। তো ফাইনালি এই ট্রেনটায় আমি উঠছি।
তো দেখেন কি ভিড়, অনেক ভিড়, মানে দাঁড়ানোর কোনো ওয়ে নাই। তো আমি জবে আসার পর জব শেষ করলাম, এখন আমি স্ট্রাটফোর্ড যাব। আয়াজের ব্যাগে বাসার চাবি দিয়ে দিয়েছি যে আয়াজ, আমার যদি একটু দেরি হয় তুমি কিন্তু আদিয়ানকে নিয়ে রুমে চলে এসো, কারণ আদ্রিতা যেহেতু এখনও আসেনি আয়ারল্যান্ড থেকে। তা আয়াজ বললো ঠিক আছে, তবে আশা করা যাচ্ছে আমি টাইমলি যেতে পারবো। আমি প্রথমে এমএনএসে চলে আসছি, কারণ আয়াজের স্কুল ড্রেস, আদিয়ানের স্কুল ড্রেস কেনার জন্য। ওদের শার্টগুলো আবার ছোট হয়ে গেছে, সেই জন্য ভাবলাম এমএনএস থেকে নিয়ে নিয়ে এমএনএসের শার্টগুলো একটু বড় থাকে। তো একদম স্কুলের ড্রেসের সেকশনটার জন্য আমার আশা আজকে। তো আমি নিয়ে নিলাম। এখন আমি এমএনএসের নিচের থেকে কিছু বাসার জন্য কেনাকাটা করে নিচ্ছি, তেল নিচ্ছি, আর আদিয়ান এমএনএসের ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ করে, সেটা নিয়ে নিলাম। তারপর এখন আমি আমার বাসার দিকে চলে যাব। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তো দু একটা দোকান দেখলাম, মনে হলো যে না, বেশি সময় নষ্ট করা ঠিক হবে না। এখন আদিয়ানকে নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি, কারণ হঠাৎ করে মনে হলো আচ্ছা আয়াজের তো আজকে একটু দেরিতে ছুটি হবে, আজকে তো আয়াজের আদিয়ানের সাথে আনা যাবে না, সেই জন্য আমি তাড়াতাড়ি এসে আদিয়ানকে নিয়ে তারপর আমি বাসার দিকে যাচ্ছি। আর আমাদের স্কুলটার একটা বিষয় খুব ভালো, যেটা অন্যান্য স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়, আমাদের স্কুল একটু দেরিতে ছুটি হয়। অন্যান্য স্কুলের ছুটিগুলোর চাইতে আমাদের স্কুলের ছুটিগুলো একটু ডিফারেন্ট, এজন্য ভালো লাগে, মানে ছুটির এটা ভালো। যেমন অক্টোবরে আমরা টু উইকস ছুটি পেতাম, অন্যান্য স্কুল ওয়ান উইক ছিল, তবে এবছর থেকে আবার ওয়ান উইক হয়ে গিয়েছে, কারণ অন্যান্য অনেক স্কুল এ ব্যাপারে কমপ্লেন করেছে যে কিছু কিছু স্কুল টু উইকস কেন হলিডে থাকে। তো দেখলাম এবার ওয়ান উইকই থাকবে। তো বাচ্চাদের এখন ফ্রেঞ্চ ফ্রাই নাগেট করে দিলাম, আর আয়াজ হচ্ছে ওর ভাত খাবে, ও ভাত খেলো, তারপর ওকে একটু ফ্রেঞ্চ ফ্রাই দিলাম। তা আদিয়ান আবার খুব বেশি খুশি না যে কেন ওকে আবার ফ্রেঞ্চ ফ্রাই দিতে হলো। তো বুঝালাম এটা তোমার ভাই, তো একসাথে মিলেমিশেই থাকতে হবে। এখন আমি কিছু খাবো। আজকে আয়াজের ক্লাব আছে বাহিরে, কারণ অনেক দিন হয় আয়াজের ক্লাবে যাওয়া হচ্ছিল না। ওরা সুইমিংয়ে যায়, কিন্তু আয়াজের একটা এক্সট্রা ক্লাব আছে, সেটাই যাওয়া হচ্ছিল না, যদিও ছুটি ছিল, বন্ধ ছিল যে বিভিন্ন কারণে ওরা নোটিশ করেছিল। তো এখন নিজের জন্য একটু খাবার রেডি করছি। আমি ব্রেড টোস্ট করে নিচ্ছি, দুধ চা খেতে ইচ্ছে হচ্ছে, দুধ চা বানিয়ে নেব। আর এমএনএক্স এমএনএস থেকে আম কিনে নিয়ে আসছি।
এই আমটা আমি প্রত্যেক দিনই কিনে নিয়ে আসি, মানে প্রত্যেক দিন বলতে এ পর্যন্ত তিন চার দিন কিনেছি, কারণ ভালো লাগে। দেখতে কাঁচা আম কিন্তু খেতে খুব মিষ্টি। তো মিষ্টি আম খেতে সত্যিই ভালো লাগে, আমি টক পছন্দ করি না অত। তো আম কেটে অর্ধেকটা আমার হাজব্যান্ডের জন্য রেখে দিব, আর বাকিটুকু আমি খাবো। আয়াসকে বলবো একটু খেতে, আর আমি ব্রেড খাবো আর দুধ চা খাবো, তাহলে আমার খাওয়া দাওয়া শেষ। তারপর আয়াসকে রেডি করে আমি চলে যাব। আদিয়ানকে বলেছি যে তুমি আমার সাথে চলো। আদিয়ান বলল যে না আম্মু, আমার আরবি টিচার ফোন দেবে, তুমি আমাকে আমার ফ্রেন্ডের বাসায় রেখে যাও। তো সেই জন্য আদিয়ানকে ওর ফ্রেন্ডের বাসায় রেখে যাচ্ছি, কারণ আদ্রিতা থাকলে আদ্রিতাই আদিয়ানকে দেখে রাখতে পারে। এবং আদ্রিতারও প্রবলেম হয়ে যায়, কারণ ওর ইউনিভার্সিটি দেখা যায় একটু ছুটি হতে দেরি হয়। কিন্তু আমি বলি যে না প্লিজ এই আজকের দিনটা অন্তত, মানে যেদিন যেদিন আজের ক্লাব থাকে এক্সট্রা ক্লাব, সেদিন তুমি একটু তাড়াতাড়ি এসো। তো ও মাঝে মধ্যে সময় দেয়। তো আদ্রিতা কিন্তু খুব আনন্দ করছে, আয়ারল্যান্ডে অনেক ছবি পাঠায়, খুব বেশি আনন্দ করছে। যাক আলহামদুলিল্লাহ, একটু এনজয় করো। আর আমাদের তো অনেক খারাপ লাগছে, বাসা একটু খালি খালি লাগে, খুব মিস করছি আদ্রিতাকে আমরা। তো আল্লাহ যেন মেয়েটাকে ন্যাক দেয় ঠিকঠাক মতো আমাদের কাছে নিয়ে আসে। তো আমটাকে ভালোভাবে ছিলে এখন কেটে নিচ্ছি, মানে দুইটা কাটার, একটা হচ্ছে চোলকা ছুলে নেওয়ার জন্য খুবই পারফেক্ট, আর এইটা হচ্ছে দিয়ে একটু কেটে নিলে একটু মোটা মোটা হয় এবং কাটতে ভালো লাগে, সেই জন্য দুইটা ইউজ করি। যেমন এটা দিয়ে কাটলে একটু বেশি চেকন হয়, ভালো লাগে না, এটা দিয়ে কাটলে তাড়াতাড়ি হয়, সেই জন্য দুটো ইউজ করি। তো এখন একটু বিট লবণ দিয়ে তারপর টিভি দেখবো আর খাবো। আজকে বাংলা একটা মুভি দেখব, যে বাবা সামান ফলো মি, সেটা বিঙ্গোতে প্রথম ছিল, এখন ইউটিউবে আছে। মানে খুবই কষ্টের মুভিটা। আমার বান্ধবী আমাকে লিঙ্ক পাঠিয়েছে, তুই তাড়াতাড়ি দেখ। তো ও যেই ভালো ভালো মুভিগুলো দেখে আমাকে আবার লিঙ্ক পাঠিয়ে দেয় যে এটা দেখ, বা নাম দিয়ে যায় যে নেটফ্লিক্সে দেখ, প্রাইমে দেখ, ভালো লাগে। ও যেটা যেটা বলে আমি দেখি, আমার ভালো লাগে। তো সেই মুভিটা দেখার ইচ্ছে। আর আরেকটা হচ্ছে শয়তান এসছে দেখলাম নেটফ্লিক্সে, সেটা দেখা হয়নি হীরামন্ডি দেখতে গিয়ে। তো আজকে ইচ্ছে আছে, যেমন হাজব্যান্ড অফিস থেকে আসার পর যখন আমরা একটু ফ্রি হব তখন শয়তান মুভিটা দেখব, কারণ একটা বাবা তার মেয়ের জন্য কতটুকু কষ্ট করে মুভিটার মধ্যে নাকি দেখা গিয়েছে। যদিও আমি অজয় দেবগন এই টাইপের মুভি আরও দেখেছি, তারপরেও ইচ্ছে আছে দেখার। তো দেখা যাক, বাচ্চাদের পড়াশোনা শেষ করে তারপর রাতে যদি একটু সময় পাই দুজনে মিলে মুভিটা দেখব। তো এখন আমি একটা ইন্ডিয়ান মুভি ছেড়েছি, সেটা কিছুটা দেখবো, কারণ সময় নেই, আজকে নিয়ে এখনই বের হতে হবে। তারপর রেডি হয়ে, আমি তো একদম রেডি আছি, আমার জবের ইউনিফর্ম আমার পরাই আছে, শুধু জ্যাকেটটা পরে আমি চলে যাব। আয়াজ একটা সময় খুব এনজয় করতো, যখন ওকে ফুটবল খেলা শেখাতাম, যখন ওকে বিভিন্ন অ্যাক্টিভিটি করাতাম, ও খুব বেশি এনজয় করতো। কিন্তু এখন ওর আব্বু ওকে গেমস কিনে দেওয়ার পর এখন ওর গেমস ছাড়া আর কিছুই ভালো লাগে না। এখন আমার নিজের কাছে খারাপ লাগে, আমি ওকে অনেক বুঝাই যে গেমস তোমার লাইফের সব কিছু না। ও এখনও কান্না করছে যে ও যেতে চাচ্ছে না। আমি ওকে বুঝালাম যে দেখো তুমি কি চাও, তুমি মানে কোন প্রফেশনে যেতে চাও আমাকে বলো, তুমি কি উবার চালাবে? বলে না। বললাম তুমি কি কোনো শপ দিয়ে বসবে, যেমন সেন্সবেরি, টেস্কো, এগুলোই জব করবে? বলে না। আমি পছন্দ করি, যেহেতু আমিও এই টাইপের জবই করি, কিন্তু আমার বাচ্চাকে আমার শেখাতে হবে যে তুমি কোন টাইপের চাও, তাহলে সেভাবে আমি তোমাকে মানুষ করি। তো তুমি কি চাও বলো, তুমি টিচার হবে? বলে না। আচ্ছা তাহলে কি চাও? ডাক্তার, ইঞ্জিনিয়ার? বলে যে না, আমি পাইলট হতে চাই। সামটাইমস বলে, সামটাইমস বলে আমি ইঞ্জিনিয়ার হতে চাই। তো আমি বললাম যে তুমি যদি ওই পেশাতেই যেতে চাও তাহলে কিন্তু তোমার একটু পড়াশোনা করতে হবে। আর তুমি যদি মনে করো যে না আমি এগুলো কিছুই করব না, আমি নর্মাল, এই দেশে অনেক জব আছে, হট জব আছে, তুমি যদি মনে করো বুটসে কাজ করবে, সেন্সবেরিতে টেস্কো, তাহলে তোমার পড়াশোনার খুব বেশি দরকার না। এখন তুমি ডিসিশন নাও তুমি কী করবে। এগুলো বললে আবার কান্না থামিয়ে দেয়, তখন আবার ঠিক আছে। তো এগুলো বোঝানোর চেষ্টা করি আর কি। তো বাসায় আসার পর আয়াজের কোর্স করিয়ে নিয়ে আসলাম। আদিত্যের রুমটা একটু টাইডি আপ করে দিলাম, আদিত্যের বেড কভারগুলো ধুয়ে তারপর আবার বিছিয়ে দিলাম, ওর কার্টেনটা ঠিক করে দিলাম। আদিত্যা প্রত্যেক দিনের রুটিন কিন্তু এটা নিজেই বানিয়ে রাখে, প্রত্যেক বছরই ও রুটিন ফলো করে চলে। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের রুটিনটা আমি আজকে দেখলাম, মানে সব কিছু লেখা আছে কয়টায় কী করে, হুম, তো ভালো লাগলো দেখে। তারপর কিচেনে চলে আসলাম, এখন বিফ রান্না করছি। আর একটা সময় আমার বাসায় কিন্তু বিফ ইয়ারলি একবার হতো, হুম, বা হঠাৎ গেস্ট আসলে হতো, তাছাড়া আমি সহজে রান্না করতাম না, কারণ বিফটা অনেক ক্ষতি করে। তো এখন আমার হাজব্যান্ড দেখি কিছুদিন পর পরই বিফ খেতে চায়, আয়াস খেতে চায়, তো সেই জন্য বিফ রান্না করলাম। বাসার সবজি শেষ হয়ে গিয়েছে, সবজি রান্না করছি, তারপর ভাত রান্না করলাম।
তো রান্না বান্না শেষ, ফ্রিজে ডাল আছে, তো এগুলোতে হয়ে যাবে। তো আমি একটা টিভির জন্য ম্যাজিক রিমোট অর্ডার করেছিলাম, সেটা এসছে। আমি খুব ভয় পেয়েছিলাম যে রিমোটটা কি চলে কি চলে না, পরে দেখলাম যে না, আল্লাহ তাআলার অশেষ রহমতে রিমোটটা কাজ করছে এবং ভালোই কাজ করছে। তো আমি সব কাজকর্ম সেরে এখন ওই শয়তান মুভিটা দেখতে বসেছি, আমার হাজব্যান্ড আমার সাথে দেখছে। তো এইভাবে আজকের দিনটা কাটালাম। আজকে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে। আল্লাহ হাফেজ। আদ্রিতা আয়ারল্যান্ডে কেমন মজা করছে সেটা অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি।
It makes the skin look clearer as well.